নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। সকাল সকাল খুব সুন্দর রোদ উঠেছে, ছাদে এসে জামা কাপড়গুলো আগে রোদে দিতে। দুদিনের এত জামা কাপড় সব জমে আছে, রোদে ঠিকঠাক শুকোয়নি, স্যাঁতস্যাঁতে ভাব। সকাল সকাল আগে ছাদে চলে এসেছি, আজ আবার ছাদ থেকে ব্লগটা শুরু করলাম।
শ্লোক তো এখন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, সুতরাং আমার আর চাপ থাকে না যে বেলায় গিয়ে বিছানা পরিষ্কার করতে হবে। সকাল সকালই বিছানাটা পরিষ্কার করে নিই, ঘর গুছিয়ে নিই, যেগুলো আর কি ডেলি রুটিনে কাজ থাকে সেগুলো সেরে নিই।
যেই
সকালে রোদ উঠেছে, আমি শ্লোককে নিয়ে একটু বাইরে গেছি, ঠাম্মু যাচ্ছিল ঠাম্মুকে টাটা করতে, না হলে বিকেলে কোথায় আবার বৃষ্টি হবে, ও বেরোতে পারবে না।
যাই হোক, সিঁড়ি বাইতে শিখে আমার ভালো হয়েছে, আমার আর কোলে নিতে হয় না, একা একা সিঁড়ি বেয়ে উঠছে। ওটো ওটো, আমি আছি, ওটো। এই কি, কাউকে তো একজন থাকতেই হবে, নাহলে কি আর একা একা পারবে? ওটো। সেরে ফেলেছি, শ্লোককে চান করাবো, আরেকজনকে তেল মাখিয়ে দিয়েছি। ওই দুধটা কি করছে, ওকে নিয়ে আর পারা যায় না। গরম পড়ে গেছে, শ্লোককে জলে চান করাই না, একটা জলের বোতল সকাল থেকে রোদে রেখে দিই, যেটুকু গরম হয় ওটুকু করি, কারণ ডাক্তার বলেছে যে সানলাইটে জল যেটুকু গরম হয় সেটা ওদের জন্য অনেক বেশি এফেক্টিভ হয়। তুমি চেঁচামেচি করছো কেন দুপুরবেলায়? না চেঁচামেচি করছো কেন? এইখান থেকে ওই বাইরে দু চারটে দু চারটে অল্প অল্প লোক দেখা যায়, ও তাই দেখে আর চেঁচাচ্ছে। কি ব্যাপার, কি ব্যাপার? আমার দিকে তাকাও, তুমি চেঁচামেচি করছো কেন? চেঁচামেচি করছো কেন? যেই দেখেছে আমি ফলের রস করছি, ও এই বকবো কিন্তু, রসটা তো পড়ে যাবে। কি অদ্ভুত ছেলে, অদ্ভুত কাণ্ড কারখানা, কি করে না এই আমার পাগলটা, এই পাগলটা কি করে? ওই দেখেছ, যেই গাড়ি, এত ফলের রস খেতে ভাল লাগে, ভাল লাগে না কি জানি না ঘন্টা, ও এইটা নেবে বলে কি করছে। এই আরে বাবা চল, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ফলের রস দিচ্ছি, তুই আর একটা ফেলে দেখ, এবার তোর কিন্তু বকবো আমি। কে খাবে? ধরো ধরো, নিজে হাতে ধরো, আর আমি খাইয়ে দেবো, নিজে হাতে ধরো ধরো। ভালো মিত্তি মিত্তি মিত্তি, হ্যাঁ মিত্তি মিত্তি তো আমি খেতে গেছি, খুব মিষ্টি। হ্যাঁ তুমি খাও, আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, চপ চপ ঝপ ঝপ খেয়ে নাও। মানে এমন দুষ্টু ছেলে, আগে একবার ডালিম এনেছিলাম প্রায় 10-12টা, যে ভালো খাচ্ছে নিয়ে এসেছি, দুটো না তিনটে খেয়ে আর খেলো না, মানে এক ফল 3-4 দিনের বেশি চলবে না। এই মোসাম্বিটা আজকে 3 নম্বর চলছে, 3টে এনেছিলাম, আজকে শেষ। এরপরও যদি আমি কন্টিনিউ করতাম মুসাম্বিটা, ও মুসাম্বি খেতই না, খেয়ে খেয়ে আমার তুলতে হতো। তাই জন্য এখন কোনো ফল কিনলে 3টে 4টে বেশি কিনিই না, ও নষ্ট করতে ভাল লাগে না, আর আমার ফল খেতে একদম ভাল লাগে না। তাই জন্য খুব একটা ভ্যারাইটিস ফল কিনলে কোন দিন খায় কোন দিন খায় না বোঝা চাপ, ওই জন্য দুটো তিনটে করে কিনি, খাওয়া হয়ে গেলে আবার নেব, কিন্তু বেছে নেওয়া যাবে না।
ব্লগ দেখার সব থেকে বড় দর্শক হচ্ছে হয়তো আমার ছেলে। এমনি ব্লগটা টিভিতে আমি দেখছি আর ও সর্বক্ষণ দেখে।
ওপরে খেলুক, আমি গিয়ে খাবো, মানে ডিমটা ভাজবো, এনে ওপরেই খাবো, কিন্তু ডিমটা
আজকে আমি আমার লাঞ্চটা খুব সিম্পল রেখেছি, ডিম ভাজা, ডাল আর স্যালাড। যেহেতু কালকে রাত্রে চাউমিন খেয়েছি তাই আজকের আর দুপুরে হেভি কিছু আমি খাইনি, যেহেতু শরীরটা একটু নড়নড়ে।
রাতের রুটি হয়ে গেছে, গরম জল হয়ে গেছে, ও চাও করেছি বিকেলবেলায় খাবো বলে। আর শ্লোকের ডালিয়াটা হচ্ছে, হলে মোটামুটি কমপ্লিট হচ্ছিল। আবার মেঘ করে বৃষ্টি হচ্ছে, দারুণ হয়ে গেছে ওয়েদারটা। ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে।
সময় আর পরিস্থিতির সাথে জীবনটা এতটাই জোরে ছুটছে যে সামান্য ছাদে গিয়ে বৃষ্টি ভেজা তো দূরের কথা, ছাদে জোরে হাওয়া দিলেও আর হয় না যাওয়া। যাই হোক, আজকে শ্লোক ঘুমাচ্ছে বলে কিছুটা সময় ছাদে ছিলাম।
বৃষ্টি যেই
কমে গেছে, শ্লোক অমনি ও বিকেলে ঘুরতে যাওয়ার বায়না শুরু করেছে।
বৃষ্টি পড়েছে, আমি আলু দিয়ে চপ করছি, কারণ বৃষ্টি পড়লে আর শীত পড়লে আমার একটু ভাজাভুজি খেতে ইচ্ছা করে। গরমকালে আমার অতটা সমস্যা হয় না, কিন্তু বৃষ্টি পড়লে মনে হয় একটু চা দিয়ে শুধু মুড়ি ভাল লাগে। কত বড় উৎপাত হয় আমার সাথে, শুধু শুধু ভাবছি এই এত উঁচু উঠতে পারে, ও তাও উঠবে, কি বলবো। সারা সন্ধে বসে বসে ওর উৎপাতগুলো আমি সহ্য করে যাচ্ছি। কি রে, কি রে, কি খবর? হ্যাঁ, একটু বাবার ডাক, বল বাবা ডাক। ঘুম পেয়েছে? ঘুমাতে হবে না, তাড়াতাড়ি আমাদের সাথে ঘুমাবি। ওই রাত অত রাত পর্যন্ত কেউ জাগে বাবা? বকবো কিন্তু, বকবো কিন্তু, আদর করলেও মার খাবো, বকলেও মার খাবো। বাবা আমার কিছু দরকার নেই, শুধু মারই খেয়ে যাই। আয় হেঁটে হেঁটে আয়, এরকম সবসময় দাঁড়াবো না হাঁটবো না এরকম বললে হয়? শুধু হামা দেবো?
বসি না, বসি না, বস।
বসবি না, এসো এসো, হেঁটে হেঁটে আমার কাছে এসো, এসো, হেঁটে হেঁটে এসো এসো, ছাড়ো ওটা ছাড়ো।
চলো চলো চলো
খুব দুকুরে ছেলেটা আমার, একটুও খাটতে চায় না।
চলো চলো চলো।
এসো এসো আমার কাছে এসো।
চলো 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 চলো
ওই এক পা হেঁটে 10 পা বসার ধান্দা ওর। দেখো
চলো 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 মার দিকে যাও, এই তো মার দিকে,
এই তো আমি, এসো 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 আমার কাছে এসো।
হ্যাঁ চলো চলো একবার চলো। হ্যাঁ এই বসলে হবে না, চলো।
ও ঘুরে গেছে, ছেড়ে দাও।
এই এদিকে এদিকে মায়ের দিকে এদিকে
এই তো আমি, এসো এসো। আর একটুখানি, আর একটুখানি, আর একটুখানি, আর একটুখানি, একটুখানি।
বাবা হাঁটবে না রে বদমাশ।
এই কি করছি, কাল দেখা হবে কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে
এই তোর নাইন চিল্লাচ্ছিস
সাবস্ক্রাইব করে দেবেন। মানে আমি বাইরে আছি, ও ভেতরে, সেইটা ওর পছন্দ হচ্ছে না। ও বাইরে আসবে, খেলবে, রাত বাজে 10টা 20। দাবি কি আর বাইরে আসা যাবে না,
বাবু বাবু বাবু।
আর বাইরে আসা যাবে না। আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।